সবসময় একই রকম চিচিঙ্গা বানিয়ে বানিয়ে খাচ্ছেন আর খেতে খেতে মুখটা একেবারে খারাপ হয়ে গেছে, তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আজ বানিয়েছি চিচিঙ্গা দিয়ে badamchichinga, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমে আমি চিচিঙ্গাটাকে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিচিঙ্গার মধ্যে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটা কিছু সময়ের জন্য রেখে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, দিয়ে দিয়ে দেবো বাদাম। বাদামটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো চিচিঙ্গাটাকে। যেহেতু চিচিঙ্গার মধ্যে নুন মাখানো ছিল সেহেতু অনেকটা কিন্তু জল বেরোতে থাকে, তাই এটাকে জলটাকে নিগড়ে এটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিচিঙ্গাটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যখন ভালো করে একদম চিচিঙ্গাটা ভাজা হয়ে যাবে তখন এই চিচিঙ্গার মধ্যে আমি দিয়ে দেবো বাদামগুলোকে, যেগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা গোটা পোস্ত। দিয়ে আরও কিছু সময় এটাকে কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। ভাজা হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে চিচিঙ্গা বাদামের দারুণ রেসিপি।